ফোনে কথা বলা অবস্থায় আপনার সিমের টাকা যদি শেষ হয়ে যায় তাহলে আপনি বিকাশ থেকে কিভাবে টাকা রিচার্জ করবেন, তো মূলত সেই প্রসেসই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বিকাশ থেকে টাকা রিচার্জ করার জন্য আমাদের প্রথমেই বিকাশ অ্যাপসটি লগ ইন করতে হবে। তো বিকাশ অ্যাপস লগ ইন করার পর এখানে দেখেন যে রিচার্জ নামে একটি অপশন, তো এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন যে নাম অথবা মোবাইল নম্বর দিন, অর্থাৎ আপনার যদি সেভ করা কোনো নাম্বার থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি টাইপ করে সেই নাম অনুযায়ী আপনি টাকাটি সেন্ড করতে পারেন। অথবা আপনি যদি সেভ নাম্বার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে নাম্বারে টাকাটি সেন্ড করতে চাচ্ছেন অর্থাৎ রিচার্জ করতে চাচ্ছেন তো সেই নাম্বারটি এখানে আপনি টাইপ করে দিবেন। তো আমি একটি যেহেতু আমার নাম্বারে রিচার্জ করব তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি 01779781332। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন যে অ্যামাউন্ট চাচ্ছে, তো আপনি কত টাকা রিচার্জ করবেন। তো সাপোজ আমি হচ্ছে যে 30 টাকা রিচার্জ করব, তো আমি 30 টাকা এখানে অ্যামাউন্ট বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যে এগিয়ে যান, তো এই এগিয়ে যান অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে কনফার্ম পিন, অর্থাৎ আপনার পিন নাম্বারটি তারা দিতে বলছে। তো আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর এখানে দেখেন যে রিচার্জ করতে ট্যাপ করুন, অর্থাৎ যদি আপনি রিচার্জ করতে চান তাহলে এই জায়গায় আপনি ট্যাপ অপশনে আপনি ট্যাপ করলে কিন্তু ফ্লেক্সিলোড হয়ে যাবে। তো এই দেখেন আপনার মোবাইল রিচার্জ সম্পূর্ণ হয়েছে। তো অলরেডি কিন্তু আমি 30 টাকা আমার নাম্বারে ফ্লেক্সিলোড করে ফেলছি। ডায়াল করে আপনি বিকাশ থেকে যেভাবে রিচার্জ করতে পারেন। তো আমাদের প্রথমেই বিকাশের কোডটি লিখতে হবে। তো *247#, তো এটি লিখে আপনাদের যে সিমে বিকাশ খোলা এবং বিকাশে টাকা রয়েছে তো সেই সিমটিকে আপনি সিলেক্ট করে দিবেন। তো সিমটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যে বেশ কিছু অপশন রয়েছে। তো আমাদের এখানে দেখেন যে 3 নাম্বারে বলা হয়েছে যে মোবাইল রিচার্জ, তো আমরা এই 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিব। তো আমি 3 টাইপ করে এখানে দেখেন সেন্ড বাটন, তো সেন্ড করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যে বিকাশ আপনারা যে নাম্বারে আপনার যে নাম্বারে সিমটি, তো এখানে দেখেন রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক এবং টেলিটক। তো আপনি কোন নাম্বারে ফ্লেক্সিলোড করতে চাচ্ছেন বিকাশ থেকে, তো আপনি সেই নাম্বারটি এখানে সেই নাম্বার সিরিয়াল অনুযায়ী আপনি কোডটি বসিয়ে দিবেন, অর্থাৎ সিরিয়ালটি বসিয়ে দিবেন। তো যেমন ধরেন আমি গ্রামীণে ফ্লেক্সিলোড করতে চাচ্ছি, তো এখানে 4 অপশনে আছে, অর্থাৎ 4 অপশনে আছে যে গ্রামীণ ফোন, তো আমি এখানে 4 টাইপ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যে সেন্ড, তো সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন তো আপনার যে অপারেটর সিমগুলো, তো আমার হচ্ছে যে পোস্টপেড, তো আমি এখানে যে আমার 2 নম্বর আছে পোস্টপেড, তো আমি 2 নম্বর সিলেক্ট করে এখানে সেন্ড করে দিলাম।
দেওয়ার পর এখানে বলছে যে এন্টার গ্রামীণ ফোন নাম্বার, অর্থাৎ আপনার ফোন নাম্বারটি তারা দিতে বলছে। আপনি আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি 01779781332। তো এখন দেখেন যে সেন্ড বাটন, তো এই সেন্ড অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। তো সাপোজ আমি 20 টাকা রিচার্জ করতে চাচ্ছি, তো আমি এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন যে সেন্ড, তো সেন্ড অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন যে enter menu pin to confirm, অর্থাৎ আপনার বিকাশের পিন নাম্বারটি আপনি এখানে দিতে বলছে। তো আপনি আপনার পিন নাম্বারটি, বিকাশের পিন নাম্বারটি আপনি দিয়ে দিবেন। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো সেন্ড করার পর এখানে দেখেন যে আমার কিন্তু অলরেডি 20 টাকা রিচার্জ হয়েছে। তো এখানে দেখেন যে সাকসেসফুল অ্যামাউন্ট 20 টাকা। তো এই হচ্ছে আমার ফ্লেক্সিলোডের মেসেজ। তো আপনারা কিন্তু এভাবে দুটি অপশনেই বিকাশ অ্যাপস থেকে এবং ডায়াল করে কিন্তু আপনারা খুব সহজেই বিকাশ থেকে ফ্লেক্সিলোডটি করে নিতে পারেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।